আসসালামু আলাইকুম। বরাবরের মতো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে হোটেল স্টাইলে পারফেক্ট পেস্ট্রি শিট আজকে বাসায় তৈরি করে দেখাবো। আর এই শিটগুলো দিয়ে আপনারা খুব সহজে ঘরেই সমুচা, অন্থন, স্প্রিং রোল তৈরি করতে পারবেন। আর এগুলো তৈরি করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক কীভাবে আমি আজকে এই সমুচার শিটগুলো তৈরি করেছি। পেস্ট্রি শিট তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দার পরিমাণটা আমি দিচ্ছি 1 কাপ পরিমাণ। তো সাথে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো এটা আমি আজকে ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। তো পানিটা এখানে ঠান্ডা পানি দিচ্ছি, এখানে কোনো গরম পানি দিতে হবে না। ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এখন এই হাতের তেলটা ডোয়ের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে। এখন এই ডোটাকে বাটি থেকে উঠিয়ে রুটি বেলার যে পিঁড়ি আছে সেই পিঁড়িতে নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে আরও কিছুটা সময় আমি মথে নিব। মথে নেওয়া হয়ে যাওয়ার পর এখন এই ডোটাকে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি যে কটা রুটি বানাবো সেই অনুযায়ী আমি এগুলোকে কেটে নিয়েছি। তো এভাবে কেটে নেওয়ার পর এই ভাগগুলো আমি আলাদা করে নিচ্ছি। তো আলাদা করে নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছোটো ছোটো বলের মতো করে শেপ করে নিচ্ছি। এতে করে রুটিগুলো বেলতে সুবিধে হবে। তো পিঁড়ি থেকে এখানে একটা বাটির মধ্যে সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে উপর থেকে হার্ড হয়ে যায় না, এটা সফট থাকে। তো আমি একটা ডো, ছোট ডো নিয়ে নিয়েছি। নিয়ে এটার উপরে কিছুটা ময়দা ছিটিয়ে ছোট ছোট রুটির আকারে আমি এগুলোকে বেলে নিব। এটা কিন্তু বেশি মোটা হবে না, আবার একেবারে পাতলাও হবে না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো একটা বেলে নিয়েছি আর এভাবে করে আমি সবগুলো একই সাইজে রুটি বেলে নিয়েছি। তো এখান থেকে একটা রুটি আমি পিঁড়ির উপর নিয়ে নিয়েছি। এখন একটা ব্রাশের সাহায্যে আমি উপরে তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা আমি খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এখন এই রুটির উপরে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এভাবে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়ে এখন এর উপরে আমি আরও একটা রুটি আমি রেখে দিচ্ছি। তো রুটিটা রেখে দিয়ে আগের মতো আমি এই রুটির উপরে আবারও তেল ব্রাশ করে নিব। তো এভাবে তেল ব্রাশ করে নিয়ে এর উপরে আবারও কিছুটা আমি ময়দা ছিটিয়ে দিব। দিয়ে এখন আরও একটা রুটি আমি এর উপরে দিয়ে দিচ্ছি। তো আমি আজকে তিনটা রুটি একত্র করে বেলে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে তিনটার পরিবর্তে চারটাও করে নিতে পারেন। তো এখন কিন্তু উপরে আমি আর কিছু দিব না, তেল দিব না, উপরে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। এভাবে ময়দা ছিটিয়ে দিয়ে আমি এখন রুটির মতো করে এটাকে বেলে নিব। চারপাশ থেকে এভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। আর এই রুটিটা একটু পাতলা করেই বেলে নিতে হবে। এই রুটিগুলো বেলার সময় এক পাশ থেকে না বেলে রুটিটা এভাবে উঠিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিলেই কিন্তু ভালো হয়। তো আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায় এগুলোকে ছেঁকে নেওয়ার জন্য। চুলা একটা প্যান আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। তো প্যানটা গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পর কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে। তো লো আঁচে আমি রুটিগুলোকে ছেঁকে নিব।
এই যে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, মানে একটু সাদা সাদা থাকবে। এই অবস্থায় কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। এগুলো কিন্তু বেশি ছেঁকা যাবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এগুলো ছেঁকা হয়ে যায়। তো উঠিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এগুলো একটু গরম থাকা অবস্থায় কিন্তু এই রুটিগুলোকে একটা থেকে আরেকটা আলাদা করে নিতে হবে। তো আমি প্রথমটা আলাদা করে নিয়েছি, তারপর আরও একটা আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি। এই যে তিনটা রুটি কিন্তু আমি একসাথে বেলে নিয়েছিলাম, একটা উঠিয়েছি, এটা দ্বিতীয় পার্টটা উঠাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা রুটি থেকে আরেকটা রুটি আলাদা হয়ে যাচ্ছে। এই রুটিগুলো যে কতটা পাতলা হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই যে একটা রুটি হাতে নেওয়ার পর আমার হাতটাই কিন্তু পুরো বোঝা যাচ্ছে যে কতটা পাতলা হয়েছে। তো এভাবে আমি সবগুলো রুটি কিন্তু বেলে নিয়েছি। আর এই রুটিগুলো বেলার সময় একসাথে আরেকটা লেগে যায়নি, তার কারণ হচ্ছে রুটিগুলো বেলার আগে কিন্তু একটা রুটির উপরে আমরা ময়দা তারপর হচ্ছে তেল ব্রাশ করে আরেকটা রুটি রেখেছিলাম, একসাথে করে এভাবে বেলে নিয়েছি। তো তার কারণে কিন্তু রুটিগুলো একটার সাথে আরেকটা লেগে যায়নি। তো এখন এই রুটিগুলোকে সবগুলো একসাথে করে নিয়ে আমি এই যে সাইডের অংশগুলোকে এভাবে কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে এটাকে স্কোয়ার শেপে আমি কেটে নিব। তো এভাবে করে আমি 4-5টা কেটে নিয়েছি। এখন এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি, আর এভাবে কেটে নিলেই আমার শিট তৈরি হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে এভাবে শিটগুলো বানিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই প্রয়োজন হবে এই শিটগুলো দিয়ে আপনারা সমুচা, অন্থন, রোল যাই বানান না কেন খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সাইডের অংশগুলোকে ফেলে না দিয়ে আমি ছোটো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি ভেজে সমুচার পুরের মধ্যে ব্যবহার করব। আমরা যে দোকান থেকে সমুচা কিনে এনে খাই, সমুচার পুরের মধ্যে কিন্তু এগুলো ভেজে দেওয়া হয়, যার কারণে পুরের মধ্যে ক্রিস্পি একটা ভাব থাকে। আর সবশেষে দেখতেই পাচ্ছেন আমার পেস্ট্রি শিটের ফাইনাল লুক, কতটা পারফেক্টভাবে শিটগুলো তৈরি হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করবেন বাসায়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।